আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা আলিম ২০২৫ অংশগ্রহণ করছো, তোমাদের আগামী ইংরেজি পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা, সেই পরীক্ষাটি কিন্তু স্থগিত করা হয়েছে। বাংলাদেশ মাদ্রাসা বোর্ড দেখতে পাচ্ছ, বাংলাদেশ মাদ্রাসা বোর্ড থেকে নোটিশ বোর্ডের মধ্যে কিন্তু এই নোটিশটা আমরা পাচ্ছি এখানে। তো নোটিশটি আমরা একটু দেখে নিই। তো এখানের মধ্যে তোমরা লক্ষ্য করো, দেখো বাংলাদেশ মাদ্রাসা বোর্ড থেকে কিন্তু নোটিশটি প্রকাশ করা হয়েছে ৯/৭/২০২৫, অর্থাৎ আজকে কিন্তু রাতে একটু আগে প্রকাশ করা হয়েছে। দেখতে পাচ্ছ বাংলাদেশ মাদ্রাসা বোর্ডের ১০/৭/২০২৫ তারিখের আলিম পরীক্ষা ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষা স্থগিত সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। তো দেখো, এখন এত দ্বারা সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে অনিবার্য কারণবশত ১০/৭/২০২৫ তারিখের আলিমের ইংরেজি দ্বিতীয় পত্র বিষয়কোড হলো ২৩৯ পরীক্ষা স্থগিত করা হলো। স্থগিতকৃত পরীক্ষা পরবর্তীতে জানানো হবে। আলিম ২০২৫-এর অন্যান্য বিষয়ের পরীক্ষা সময়সূচি অপরিবর্তিত থাকবে। তো আর যে পরীক্ষাগুলো রয়েছে বাকি রুটিনের মধ্যে, ওই পরীক্ষাগুলো কিন্তু যথারীতি সময় অনুষ্ঠিত হবে। আর যেটা স্থগিত করা হয়েছে ইংরেজি দ্বিতীয় পত্র, তো ইংরেজি দ্বিতীয় পত্রের কিন্তু নোটিশ আবার দেওয়া হবে। কোথায় দেওয়া হবে দেখতে পাচ্ছি, এই যে বাংলাদেশ মাদ্রাসা বোর্ডের, এটা বাংলাদেশ মাদ্রাসা বোর্ডের ওয়েবসাইট, এই ওয়েবসাইটের মাধ্যমে এখানে কিন্তু নোটিশটি প্রকাশ করা হবে। আর নোটিশটি প্রকাশ করা হলে আমরা কিন্তু যথারীতি সময় আমাদের চ্যানেলের মধ্যে ভিডিও আপলোড করব, তোমরা সেখান থেকে তোমরা জানতে পারবে। তো এই ছিল আজকের নোটিশ। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের বন্ধুবান্ধবের কাছে সবার কাছে পৌঁছে দিবে, কারণ অনেকেই নিউজটি না জানার কারণে কেন্দ্রে যেতে পারে, যাতে কেন্দ্রে সবাই না যায়, যাতে সবাই সেফে থাকে আর পরবর্তী পরীক্ষার যাতে প্রস্তুতি নেয়, সেজন্য কিন্তু তোমরা তোমাদের বন্ধুবান্ধবের কাছে ভিডিওটি শেয়ার করে দিবে। আর আমাদের চ্যানেলের মধ্যে কিন্তু তোমাদের নোটিশগুলো প্রকাশ করা হচ্ছে, পাশাপাশি তোমাদের সাজেশন দেওয়া হচ্ছে, সব কিছু দেওয়া হচ্ছে। ইচ্ছে করলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকতে পারো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, আর সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।